রেজা শেখ ভাইয়া লিখেছে হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। এই পাতাটাকে চিনেন বলেন তো, এই পাতাটার নাম কি? গুড মর্নিং, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই পাতাটা দিয়ে আজকে চাপা ভাজি করব। যে ভাইয়া বলেন, এটা কি চিনেন? এখানে একটা আমার মেহেদি গাছ আছে, মেহেদি গাছের সঙ্গে পেঁচানো এই গাছটা। কেমন আছেন দিদি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকাল সকাল গাছ থেকে পাতা পেরে তারপর হচ্ছে ভর্তা করব, ভর্তা ভাজি যেটাকে বলে। খুব সুন্দর সুন্দর পাতা হে। ধন্যবাদ ভাইয়া সর্বপ্রথম কমেন্ট করার জন্য, লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাউ পাতা? না না, লাউ পাতা না, আবার একটু ভালো করে দেখেন, লাউ পাতা না এগুলো।